তো আজকের এই ভিডিওতে একটা প্রিন্সেস কাটিং ব্লাউজ কেটে দেখাবো তোমাদেরকে। তো এই ব্লাউজের পেছনে হুক হবে, তো কীভাবে পেছনে হুক হলে কাটতে হয় চলো দেখে নিই। তো নর্মালি প্রথমে দাগ মেরে নেবো লম্বা, এবং যেহেতু পিছনে দাগ হবে বলে পিছনে দাগ মেরে নিচ্ছি, সাইডে দেখে দেখতে পাচ্ছ। লম্বা ছিল ব্লাউজটা সাড়ে তেরো এবং বগল নামালাম পৌনে ছয়, এবং গলার ডিপ আছে তোমার পেছনে আট, তো আট আট ইঞ্চিতে দাগ মারলাম। বাকি এবার মার্কিং করে নেব। তো পুট দিলাম এগারো, এবং যেহেতু মাপ আছে সাড়ে সাঁইত্রিশ চেস্টে এবং কোমর তেত্রিশ, এবং তেত্রিশ মাপ রেখে এক ইঞ্চি বাড়তি রাখবো টেকিংয়ের জন্য। তো দেখতেই পাচ্ছ এক ইঞ্চি বাড়তি রেখেছি আমি। তো এখানে টেকিংটা হবে, বাকি এবার দাগে দাগে মিলিয়ে নেবো, দিয়ে কেটে নেবো। তো এবার কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্লাউজের ব্যাক সাইডটা। এইভাবে করে কেটে নেব, তারপরে সামনের দিকটা কাটবো। তো পেছনে এবার গলাটা কাটবো। তো গলাটা যেহেতু ভি নেক আছে দুটোই একসাথে, তো প্রথমে দাগ মেরে আগে মার্কিং করে নেব। তো এরপরে ভি নেকটা কেটে আমার তাহলে ব্যাক সাইডটা পুরোপুরি রেডি হয়ে যাবে, এবং এটা ফেলেই আমি ফ্রন্ট সাইডটা কাটবো। তো তোমরা দেখে নাও, পরপর দেখো। তো বাকি নর্মালি দাগে দাগে কেটে নেবো। তো আমাদের ব্লাউজের ব্যাক সাইড কাটা রেডি। এবার পেছনেরটাই দাগ মেরে নেবো এবং মাপটা লিখে দেবো, যাতে যে সেলাই করবে তার সুবিধা হয়। এবার সামনে বা সামনেটা কাটবো। দেখো প্রিন্সেস কাটিংয়ের নিচে দেড় ইঞ্চি বাড়তি রাখবো এবং সাইডে দেড় ইঞ্চি বাড়তি রাখবো। তো আমি বাড়তি রেখে দাগে মিলিয়ে নিয়েছি। বাকি এবার বাড়তিতে কেটে নেব, দেখে বুঝতে পারছো।
তো সামনের গলা দুটো আলাদা আছে। তো এবার দেখে নাও প্রিন্সেস কাটিং নিয়ে ওপর থেকে রাখবো দশ ইঞ্চি, আর এই দশ ইঞ্চির মিডিল থেকে রাখবো পৌনে চার ইঞ্চি। দেখো দশ ইঞ্চিতে দাগ মারলাম সেলাই ধরে, ওটা হচ্ছে পয়েন্টটা, এখানে পৌনে চার ইঞ্চি। তো এবার এখান থেকে দাগ মেরে মিলাবো, যেহেতু দেড় ইঞ্চি বাড়তি দিয়েছি দু ওপর আর নিচে মিলিয়ে, তো এই দেড় ইঞ্চিটা এখানেই মেকআপ হয়ে যাবে। হুম দেখো, তবে এই দাগে দাগে কেটে নেব। প্রথমে এটাকে আগে বার করে নেবো সামনেরটা এইভাবে। তো এটা রেডি, এটা কিছু আর করার নেই। এবার এটাকে রাউন্ড করবো, কারণ এটাই হবে ব্লাউজের রাউন্ড, কারণ যত সুন্দর এখানে ঠিকভাবে করতে পারো তাহলে ব্লাউজটা ঠিকভাবে হবে। তো দেখে নাও আমি, তো এটা রেডি, একবার মেপে দেখে নেবো যে তালপাতটা কাটবো সামনে যেহেতু আছে। হুম হুম এবার তালপাতটা কাটবো, দেখো কীভাবে কাটছি, একবার মিলিয়ে দেখে নেব সামনের থেকে সামনে আর পেছনেরটা ঠিকই আছে নাকি কম বেশি। হুম তো ঠিক আছে, দাগ আমি ঠিক মেরেছি। বাকি যখন সেলাই করবো তখন আরও মেকআপ হয়ে যাবে, বা বাড়তি থাকলে তখন কেটে নেওয়া যাবে। তো এইভাবে দাগে দাগে কেটে নেবো, একসঙ্গে তালপাতও কাটা হয়ে যাবে আর ব্লাউজটাও রেডি হয়ে যাবে। আর এটা আমি লাইলিন কাটছি, ব্লাউজের লাইলিনে কাটছি। তো দেখো, এই দেখো, তো আপাতত রেডি, সামনেরটাও রেডি, ভালোভাবে কমপ্লিট। প্রিন্সেস কাটিংয়ে এই সামনেরটা একবার দেখার আছে একটু, বাকি সব ঠিক, মানে অতটাও কঠিন না, দু তিনবার দেখলে তোমরা শিখে যাবে। এরপর আছে গলা কাটবো, কারণ সামনের একটা গলা ভি নেক আছে আর একটা স্কোয়ার ভি আছে। তো দেখো, তো এটা কমপ্লিট ভি নেকটা।
এটা স্কোয়ার ভি আছে। বাকি থাকলো হাত। তো নর্মালি হাত যেমন করে কাটি, গ্লাস হাত আছে, তো দেখে নাও, বুঝতে পেরে যাবে। এই গলাটাও রেডি হয়ে গেল। এবার হাত কাটছি, দেখো এটা একটু বাইরে মাপ করছি কারণ লাইনিংটা একটু ছোটো আছে, তো পরবর্তীকালে আমি জয়েন দিয়ে দেবো, তার জন্য বাইরে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি ছোটোটা হচ্ছে, ওখান থেকে মাপ নিলাম। নর্মালি এবার কেটে নেব। তো এবার তালপাত কেটে নেবো, দুটোকে ধরে কাটবো। তো আমার হাত কাটা রেডি আর ব্লাউজ কাটিংটাও রেডি। তো তোমরা কেউ প্রিন্সেস কাটিং ব্লাউজ কাটতে চাইলে পুরো ভিডিওটা দেখে এইভাবে কেটে নিও।